Wow, so guys দেখতে পাচ্ছেন, আর এদিকে পুরো সমুদ্র, আর এদিকে সূর্য উঠতেছে প্লাস বন। তো আমরা এখন বনের দিকে যাব, সো let's go. আর এই যে ছোট একটা ভাই, সে কাঠ টাট নিয়ে যাচ্ছে। কি করবা এগুলো দিয়ে? জ্বালানি? ওকে, এই ট্রিগুলো অনেক সুন্দর, কারণ ইউজুয়ালি আমরা এগুলো আমাদের ওইদিকে দেখতে পাই না।
খাওয়া দাওয়া হবে বোটে, ইলিশ মাছ এবং ওল রান্না চলতেছে। সে জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের ইলিশ মাছ, আর এই জায়গায় ওল তরকারি কাটতেছে। তো এই জায়গায় রান্না বান্না করে আমরা এখন খেয়ে দিয়ে নিব এবং খাওয়ার পর আমরা এই জায়গা থেকে আশেপাশে ঘোরা শুরু করে দিব। সো এরপর আমাদের বোট স্টার্ট নিল এবং বোট স্টার্ট নেওয়ার পর আমরা আশেপাশে বিভিন্ন জায়গায় ঘুরে দেখব।